ভোট যুদ্ধ শেষ লগ্নে জড়িয়ে ধরলেন একে অপরকে, এমনই ছবি ধরা পড়ল এমবিএস নিউজের ক্যামেরায়। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ বাবু ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তিক আজাদ রাজনৈতিক ময়দানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের অপরকে তুলোধনা করতেও দেখা যায়। আজ ভোট পরিদর্শনে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে দুজনেই উপস্থিত ছিলেন, আর ঠিক সেই সময় একজন যাচ্ছিলেন দুর্গাপুরের দিকে আর একজন মন্তেশ্বরের দিকে। উভয়ের কনভয় মুখোমুখি হওয়ার পরই দুজনে একের অপরকে জড়িয়ে ধরেন। স্বাভাবিকভাবে রাজনৈতিক ঊর্ধ্বে যে মানুষ, সেই ছবিটা ধরা পড়ল আজ এমবিএস নিউজের ক্যামেরায়। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
ठीक है, समर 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 क्रिकेट खेलने का तो उसमें हम लोग बचपन नहीं है। नहीं, बचपन अभी भी जवान है, थर्टी सिक्स।
আরে, লোকগুলো ঢুকেছো কেন?
দেখি দেখি।
ভাই ভাই। ভাই ভাই।